দিন দিন মারাত্মক লেভেলের বেপরোয়া হয়ে যাচ্ছে ইসরায়েলি আইডিএফ, অর্থাৎ ইসরায়েলের ডিফেন্স ফোর্স। এরা এতটা বেশি অপ্রতিরোধ্য হয়ে যাচ্ছে, এরা ফিলিস্তিনি কোনো মানুষ দেখলেই মেরে ফেলার জন্য পাগল হয়ে যাচ্ছে। আইডিএফ এর হত্যাকাণ্ড দেখে মনে হচ্ছে একটা মানুষ মারার জন্য ওরা একটা করে ক্ষেপণাস্ত্র ব্যবহার করা শুরু করেছে। ওদের এই হত্যাকাণ্ড যা সারা বিশ্ব থেকে ঘৃণিত হচ্ছে, শুধু ঘৃণিত হচ্ছে না ট্রাম্প প্রশাসন থেকে আর নেতানিয়াহু প্রশাসন থেকে। বিশ্বে এত এত ক্ষমতাধর দেশ রয়েছে, অথচ তারা এই হত্যাকাণ্ডগুলো নীরবে দেখে যাচ্ছে। তারা কেউই কিছু বলছে না যে এগুলো ভালো কি মন্দ। অথচ একটা মানুষ মারার কারণে যেখানে অনেকগুলো মুখ প্রতিরোধ গড়ে তোলে, সেখানে হাজার হাজার মানুষ মেরে ফেলছে প্রতিনিয়ত। অথচ বিশ্বের ক্ষমতাধর দেশগুলো নীরবে নিভৃতে সময় কাটাচ্ছে। কি হয়েছে এই বিশ্ববাসীর? কেন তারা কোনো অন্যায় বা অপরাধের প্রতিবাদ করতে পারছে না? তাহলে কি পুরো বিশ্ব জিম্মি হয়ে গেছে ইসরায়েলের কাছে? তাই তো মনে হচ্ছে। মনে হচ্ছে যেন এক ইসরায়েলের কাছেই সারা বিশ্ব জিম্মি হয়ে আছে। সবাই যেন ভয়ে কাতরাচ্ছে ইসরায়েলকে দেখে। ইহুদিদের পরিমাণ মাত্র কোটির মতো, অথচ দুইশো কোটি মুসলিম তাদের বিরুদ্ধে দাঁড়াতে পারছে না। তাহলে আপনাকে বুঝতে হবে ইহুদিরা কি পরিমাণ আপনার উপর প্রভাব বিস্তার করছে। প্রতিদিন প্রতিনিয়ত ফিলিস্তিনিদের উপর এরকম হামলা, এরকম নির্যাতন আর হত্যাকাণ্ড, যেগুলো দেখে আসলে সহ্য করা যায় না। তারপরেও যদি আপনি মুসলিম হিসেবে চুপ থাকেন, তাহলে সে দায় অবশ্যই আপনার উপর বর্তাবে। এখন না হয় পরকালে আপনাকে অবশ্যই জবাব দিতে হবে যে আপনি সেদিন চুপ ছিলেন যেদিন মুসলিমকে হত্যা করা হয়েছিল। সে দায় আপনার উপর বর্তাবে। আপনি অন্য যে কোনো ধর্মের হয়ে থাকুন না কেন, আপনার পাশের রাষ্ট্রতে হত্যাকাণ্ড হয়েছিল আর আপনারা চুপ ছিলেন। নিশ্চয়ই এর বিচার হবে, হয় এপারে নয় ওপারে।